তো বেশ কয়েকদিন আগে ছিল বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো মানেই রঙিন রঙিন ঘুড়ি আকাশে উড়ছে আর তার পাশাপাশি ভালো ভালো খাবার দাবার। তাই আমি চলে গেছিলাম সান ক্যাটারারের পক্ষ থেকে একটা অনুষ্ঠান বাড়ি কভার করতে, যেটা ছিল বিশ্বকর্মা পুজোর দিনেই। ওখানে পৌঁছে আমি সবার আগে ঠাকুরটা দেখে নিলাম, আর তারপর দেখো এখানে লোকজন বসে আছে, খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে, আর ওদের দেখে আমিও খেতে বসে গেলাম। আর মেনুতে ছিল রাধা বল্লভী, তার সাথে ছিল কাশ্মীরি আলুর দম আর স্যালাড ছিল, প্রথমে এই কটাই ছিল। তো তারপরে আমি খেতে বসে গেলাম। রাধা বল্লভীটা কি সুন্দর গরম আর মুচমুচে ছিল, তো আমি তার সাথে আলুর দম কিছুটা নিয়ে খেয়ে নিলাম। আর তার পাশাপাশি এই যে স্যালাডটাও কিন্তু বেশ ফ্রেশ ছিল, তো স্যালাডটাও আমি নিয়ে নিলাম। এবার এর পরে যা যা ছিল সেগুলো চলো তোমাদেরকে একবার ঝট করে দেখিয়ে নিই। এর সাথে সাথেই ছিল ফ্রাইড রাইস, কষা মাংস, আর তার সাথে সাথে ছিল পনির, এখানে চিকেন কষা ছিল, আর তার সাথে স্যালাড তো রয়েছেই। এখানে ফ্রাইড রাইসটা দেখতে পাচ্ছ কি সুন্দর ঝুরঝুরে রয়েছে। ফ্রাইড রাইসের সাথে সাথে পনিরও ছিল, পনিরটা খেয়ে নিলাম। পনিরের টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভেজ যারা খাবে তাদের জন্য কিন্তু পনির ছিল, আর যারা ননভেজ খাবে তাদের জন্য ছিল চিকেন কষা। এই যে চিকেন কষাটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু একটা লেগ পিস পেয়েছিলাম। উফ, যা টেস্ট হয়েছে! এই দুটো একেবারে মাখিয়ে খেতে গ্রেভি দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল ফ্রাইড রাইসের সঙ্গে। আর এত সুন্দর খাবার দাবারের পর একটু মিষ্টি হবে না তাই তো হয় না, তাই এখানে সঙ্গে ছিল ডেজার্টও, চাটনি, পাঁপড়, আর সঙ্গে ছিল রসগোল্লা। পাঁপড়টা আমি চাটনি দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। আর চাটনিটা কিন্তু খেজুর আমসত্ত্বর চাটনি ছিল, এটা বেশ সুন্দর লাগছিল খেতে, যেরকম অ্যাজ ইউজুয়ালটা লাগে এখানের কিন্তু এটা বেশ সিগনেচার আইটেম, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, তোমরা একবার ট্রাই করতে পারো অবশ্যই। তার পাশাপাশি এই রসগোল্লাটাও কিন্তু একেবারে জুসি আর সফট ছিল, তো দেখে তোমরা বুঝতেই পারছো। আর এরপর এরপর কিন্তু ছিল আইসক্রিম, তো চলো আমি ওটাও নিয়ে নিয়েছি, এটা আমি বাড়িতে যেতে যেতে খাবো। এইরকমই খাবার দাবার যদি তোমরা তোমাদের কোনো পুজো বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে অ্যারেঞ্জ করতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো সান ক্যাটারারের সঙ্গে নিচে দেওয়া নম্বরে। এরা কিন্তু কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না।